Welcome guys, welcome to Dey Bari. সকালবেলা ঘুমতে করে চা বিস্কুট খেয়ে এখন নতুন ঘরে চলে এসেছি। কালকে তো বৃষ্টি হয়েছিল হালকা, তাই জন্য জল দেওয়া হয়নি সেরকম। আজকে জল দেবো। আর মিস্ত্রিকা করে এসেছিল একজন, এসে ওদের ওনাদের মালপত্রগুলো একটুখানি নিয়ে গেছে। যে দাদা আমাদের এখানে কাজ করে ওই দাদার পায়ে পেরেক ফুটে গেছে, তো ওই দাদা কাজ করছে না, অন্য সাইডে কাজ হয় অন্য মিস্ত্রি দিয়ে, তো ওর জন্য আজকে আপাতত বন্ধ রয়েছে। এখন জল দিই, এভাবে জল দেওয়া হয়নি। আর কালও সেরকম বৃষ্টি হয়নি, হালকা হয়েছিল ওই একবার। এইভাবে জল দিলে পুরো দুদিকে ওয়ালে যাবে। জল তো দিচ্ছিলাম, পাইপটা আমাদের জয়েন করা, দুটো পাইপ তো মানে একটা গোটা পাইপ না, ওদের জয়েন্টটা খুলে গেছে, ঠিক করি। আমি ভেবেছিলাম পাইপ দুটো পাইপের জয়েন্টটা খুলে গেছে, কিন্তু জয়েন্টটা হয়নি, পাম্পের সঙ্গে যেখানে মুখটা আটকানো ওখান দিয়ে খুলে গেছে, ওটা এখন আটকাতে হবে। এই যে এখান থেকে মুখটা খুলে গেছে, নেমে আটকায়। ভিডিও শ্যুট করতে গিয়ে আমার ফোনটাও পড়ে গেছে। স্ট্যান্ড এত দামি স্ট্যান্ড, এটা প্রায় বারোশো টাকার মতো দাম। ভাঁজ করতে গেছি, তাড়াহুড়ায় ওটাও ভেঙে গেছে। এই যে আমি এই দিক দিয়ে এই অ্যাঙ্গেলে শ্যুটটা নিচ্ছিলাম যে আমি এটা আটকাচ্ছি, সেটা Daily lifestyle ভ্লগে তো সব রকমভাবে দেখাতে হয়, যতটুকু আমি আস্তে আস্তে শিখেছি ভ্লগ করা। এটা ভেঙে গেল, এটাকে লুজ কিনতে পাওয়া যায় কিনা সেটা যে সমস্যা, আইডিয়া নেই, মনে হয় কিনতে পাওয়া যায় না, এটা গেল। এই যে ভেঙে পড়ে গেছে, ফেভিকুইক দিয়ে আটকালে না হবে না, এটা তো হতে পারে, দেখি একবার চেষ্টা করে। আজকে এই নতুন ঘরে জল দেওয়াটা আমার সারা জীবন মনে থাকবে। স্ট্যান্ডটা গেল, আমি পুরো ভিজে গেছি, প্যান্ট ওখানে ভিজে গেছে, কাদা কাদা হয়ে গেছে, আবার খুলে গেছে। আর জল দেবো না, মোটামুটি দেওয়া হয়ে গেছে। এদিকে একটু দেবো ভাবছিলাম, পরে বালতি দিয়ে দিয়ে দেবো। আর ভাল লাগছে না, পরে ওটা আটকাবো, পাম্পে জল আছে, যখন আবার লাগবে তখন একেবারে আটকাবো। এখনই যাচ্ছি বাবার দোকানে, অবন্তিপুর থেকে যাচ্ছি আজকে। সাইকেল আনিনি, সাইকেলের প্যাডেলটা মারতে পারছি না, আটকে গেছে চেনের ওই জায়গাটা সমস্যা হচ্ছে। আবার এখন সারাবো, দেরি হয়ে যাবে, রোজ দেরি হয়ে যায়, যেন না সারাতে দিলে এখন তিনটে সাড়ে তিনটের আগে পাবো না। আর আজকে সকাল দিয়ে একটু ব্যস্ত ছিলাম একটা কাজে, তার জন্য আর ভ্লগ বানানো হয়নি। আকাশটা দেখো কি সুন্দর, যে দুদিন আমাদের কাজ বন্ধ, যেদিন যেদিন আমাদের কাজ হয় সেদিনই বৃষ্টি। আজ দেখো একদম পরিষ্কার আকাশ সকাল থেকে। রোদটা এত প্রখর, পুরো গরমকালের মতন, মনে হচ্ছে ছাতা আনলে ভালো হতো। একদম মানে ছাওয়া নেই যেখান দিয়ে যাচ্ছি আমি, মাথা যন্ত্রণা করবে বেশি রোদে না, আমার মাথা যন্ত্রণা করবে। এই যে পরপর সব বিশ্বকর্মা ঠাকুরের মূর্তি, সামনেই পুজো, কত তারিখ যেমন ঠিক জানি না এই মুহূর্তে। এই যে এখানেও আছে। আমি নেটে দেখলাম সতেরো তারিখ বিশ্বকর্মা পুজো, আর একুশ তারিখ মহালয়া, দশ দিন পর বিশ্বকর্মা পুজো হচ্ছে গিয়ে দুর্গা পুজো। পিসির বাড়িতে রান্না পুজো হয়, সেখানে যাবো। এই গণেশ পুজো গেল, তার আগে মা তারার উৎসব গেল, পরপর শুধু পুজো লেগেই আছে একটার পর একটা। এবার দুর্গা পুজোও আগে পড়েছে, বহুদিন মাস বলা যায় পরে এই ভিতরের রাস্তাটা দিয়ে এলাম আবার। এই কলটায় আর জল পড়ে না, আগে আসতাম এখানে, কত জল নিয়ে গেছি। এই গাছগুলো দেখো, কি গাছ কে জানে এটা, লাল শাকের মতন, দারুণ লাগছে, এক ঝাঁকড়া হয়ে আছে। আমি যখন একা একা যাই কোথাও নিরিবিলি রাস্তা দিয়ে, ফাঁকা রাস্তা দিয়ে, এরকম দেখতে থাকি এটা সেটা আকাশ, আমার আকাশ দেখতে খুব ভালো লাগে। মুড়ির দোকান আজ বন্ধ, জেঠি আসেনি। মুড়ির দোকান বন্ধ, হ্যাঁ জেঠি আসেনি। সামনে ল্যান্ডস্কেপটা জাস্ট দেখো কি বিউটি, অপূর্ব লাগছে, মনে হচ্ছে কেউ ছবি এঁকে রেখেছে তুলি দিয়ে। বেশ রোদ দিয়েছে, গিয়ে কয়েকটা গেঞ্জি কেচে দেবো, আমার দরকার বাড়িতে পরা গেঞ্জিগুলো। এই ঘরে আসার পর সব এলোমেলো তো, কাছাকাছি ঠিকঠাকভাবে হচ্ছে না যেন, আর পাম্পের ওই জায়গাটা ওরকম খুব অসুবিধা হচ্ছে। অটো স্ট্যান্ডে যাচ্ছি, হেঁটে আর বাড়ি যাবো না, অটো করেই বাড়ি যাবো। তিনটে বাজতে দশ, একটু বাবার সাথে কথা বলছিলাম, পিসি বাড়িতে গেছিলাম, পিসির সাথে কথা বলছিলাম, এই করতে করতেই দেরি হয়ে গেল। গণেশ পুজোর প্যান্ডেলও এখন আছে, আর গণেশ ঠাকুরও এখন আছে, বিসর্জন হয়নি। আর এই যে লাইটগুলো বেশ ভালো লাগে দেখতে। জঙ্গল জঙ্গল। আমি হেঁটেই আসবো ভাবছিলাম, কিন্তু প্যান্টের পকেটে হাত ঢুকিয়ে দেখি দশ টাকার একটা নোট। দেখো মাঝে মাঝে টাকা থাকে, প্রায় ব্যাগের পকেটে হাত ঢুকিলেই পাই, রেখে দিয়ে ভুলে যাই। পেয়েছি, আমি অটো করেই আসি। বাবার দোকান থেকে এসে শুয়েছিলাম, একটু ঘুমিয়ে পড়েছিলাম, কারেন্ট গেছিলেই উঠলাম। কাল রাতে তো ঘুমানো হয়নি, দুটো দশ পনেরো নাগাদ শুয়েছি, ওই জন্য ঘুম পাচ্ছিল খুব, ঘুমিয়ে পড়েছি, এই উঠলাম। উঠে এই জামা কাপড় ভিজিয়ে দিয়েছে কয়েকটা। আর এখানে হচ্ছে গিয়ে রানী আর মা আমাকে ছাড়াই খেতে বসে গেছে। চারটে পঁচিশ খেতে বসে গেছি, কুমড়ো দিয়ে করলা ভাজা, আর এখানটা হচ্ছে গিয়ে রুই মাছ এনেছে, আর এখানে ডিম আছে একটুখানি। জামা গেঞ্জি সব কেচে শুকা দিয়েছিলাম আমি ঘরের উপরে, শুকায়নি, যখন দিয়েছিলাম রোদ থাকলেও। এগুলি তুলতে এসছি এখন রাতের বেলা। আমাদের এই মিস্ত্রি কাকুরা বাইরে যত ইট ছিল সবাই ভিতরে রেখে দিয়ে গেছে, ওনাদের সময় কাজ আগে হয়ে গেছিলো, ওই জন্য এগুলো করে রেখে গেছে এরকম। এখানেও তিনটে গেঞ্জি দিয়েছি, তুলে নি, সব ভেজা। কালকে আর বিকালে ভ্লগটা কন্টিনিউ করা হয়নি, আমার ঠান্ডা লেগে গেছে, গলাটাও ধরে গেছে, জ্বর এসেছিলো। এবারে বিকালে অনেকটা দেরিতে স্নান করেছি, জামা কাপড় গেছি, কালকে জল দিতে গিয়ে প্রায় ভিজে গেছিলাম। তার আগের দিন ফুটবল খেলতে গেছিলাম, গা হাত পাটা ব্যথা ছিলই, এই শত রাতে স্নান করেছি, ঘামিয়ে গেছিলাম বাজেভাবে, ওই ঘামটা পুরো বসিয়ে এসেছি। মানে লাস্ট কয়েকদিন তো ঠিক টাইমে টাইমে স্নানও স্নানও করা হচ্ছে না, তো ওই জন্য বেশ জ্বর। রাত দেড়টা কাকি দেখাতে ওষুধ নিয়ে খেয়ে একটু শুয়েছিলাম, ভালোভাবে ঘুমাতেও পারিনি। এখন এই বাপি কাকু আজকে আসা কথা ছিল, আজকে আসেনি, বলছে একটু ঘরে জল দিয়ে দাও, বিকালে আসতে পারে, না হলে কালকে থেকে আবার রানিং আবার কাজ শুরু হবে আর কি। তো এখন এসেই ঘরে নতুন ঘরে জল দেওয়ার জন্য এসেছি। সব ইট তো কালকে এখানে রেখেই গেছিলো, কিন্তু সকালবেলা ফোন করে বলছে আজকে আসতে পারবে না, ওদিকে একটা কাজ আছে। আমি এখন এসে দেখলাম যে স্ট্যান্ডটা কালকে এখানে রেখেছিলাম, তো মনটা খারাপ হয়ে গেছিলো যে নিয়ে যেতেই ভুলে গেছি। আর এটা এটা কালকে আটকানো হয়নি, কারণ আমাদের ট্যাঙ্কে জল ছিল, এখন এটা আটকাতেই এসছি আগে। ভালোভাবে শক্ত করে আটকে দিলাম, কিন্তু একবার লুজ হয়ে গেছে তো তারপর থেকেই খুলে যায় মাঝে মাঝে। ডেকেছি যে ও এসে জল দেবে, আমি সব পাইপ টাইপ ঠিক করে দিলাম। কালকে আমি ভিজে গেছি জল দিতে গিয়ে, আবার ঠান্ডা লেগে যাবে যদি।
জল দিতে কি হয়েছে?
আর এদিক সেই দিদিকে ভিজে পাইপটা সরাতে হয়, পাইপটা খুলে যাচ্ছে, এই করতে গিয়ে ভিজে গেছে। স্ট্যান্ডটাও ভেঙে গেছে কালকে, জানিস? স্ট্যান্ডে যে ফোনটা যেখানে আটকে ওটা ভেঙে গেছে কালকে, ওই করতে গিয়ে ওটা রেখে গেছি এখানে,
ভাঙে কি গো?
পড়ে গেছে হট করে, মানে আটকাতে গিয়ে জোরে। ওটা কিনতে পাওয়া যায় কি লুজ? উপরেরটা কিনতে পাওয়া যায়, যেটা আটকায় ফোন, যেটাতে সুইচ দিয়েছি সাথে সাথে পাইপ থেকে খুলে গেছে। একবার লুজ হয়ে গেলে না খুলেই যায় বারবার।
তা লাগাতেই পারিসনি
এই জয়েন্ট, এই যে জয়েন্টটাতে খুলে গেছে না, এখানে টেপ ছিল সাদা মতন, এটা আলগা হয়ে গেছে, এখন আর হচ্ছে না।
তুই, নিয়ে আয় না ওটা। কালকে আমি করলাম, জল আসলো ট্যাঙ্কিতে নিলাম।
আরে আমারও তো আসে, কিন্তু মাঝে মাঝে আটকে যায়, আবার নামতে হবে এখানে। আবার লুজ হয়ে গেছে না, আমিও করি এভাবে আটকে থাকে, আবার কখনো ফট করে খুলে যায়।
এই জায়গাটা কিছু দিয়ে বাঁধবো।
একটা টেপ ছিল সাদা রঙ, ওটা দিয়ে আটকাতো। আবার সুইচ দিলাম, দেখা যাক কতক্ষণ ঠিকঠাক থাকে পাইপটা। বারবার খুলে যাচ্ছে, হয় আবার জয়েন্টে খুলে গেছে। দেখেছিস ওই জায়গাটা লুজ হয়ে গেছে। ওইটা দিয়ে ওটা দিয়ে জল দে, ওটা দিয়ে জল দে, ওটা দিয়ে জল দে, যতটা পারিস জল দে, ওটা দিয়ে। হ্যাঁ ওই ঘরেও দে, দেওয়ালে ওইভাবে না, দেওয়ালের উপর ধর, দেওয়ালের উপরে ধর, হ্যাঁ এরকম ধর, আর একটু ভালোভাবে ইসেভাবে ধর না দে, এই এইভাবে আস্তে করে এই এরকমভাবে ধরলে, এইভাবে ধরলে দুদিকে দেওয়ালে জল পাবে।
সর সর,
এরকম চিপে ধর, মুখটা চিপে ধরলে একটু
জানি ওই তো স্পিডটা বা সর দেখি।
মুখটা ধরলে স্পিডে যাবে।
ওদিকে দে, ঘোর ঘোর, আর দিতে হবে না, ওদিকে ঘোর। আমাকে ভিজিয়ে দিল। পাইপটা এতবার খুলে যেত, এবার বারবার লুজ হয়ে যাচ্ছে, ওটাকে ঠিক করতে হবে, নাহলে ট্যাঙ্কেও জল ভরা যাবে না, বারবার ফট করে আওয়াজে খুলে যাচ্ছে। এই জল দিতে গিয়ে যত বিপদ, আমার জ্বর চলে আসলো, ফোনের স্ট্যান্ডটা ভেঙে গেল। আস্তে দিয়ে দিয়ে যাচ্ছে, হ্যাঁ এইভাবে ওই আস্তে, হ্যাঁ কি করছে দেখো। তো দরজা খোলা আছে, জানলা খোলা, আমি দিচ্ছি কিন্তু ঠিকভাবে পেয়ে উঠছে না।
বন্ধ জানালা।
এই জোরে আসতে এই পাশের বাড়ি ওদিকে সব চলে যাচ্ছে। আমি বললাম আমি দিয়ে দিই অল্প একটু।
এই ওদিকে বেশি দিস না, কারেন্টে তার মারা আছে, ওখানে চলে যাবে।
ওটা ওটা পাইপের, ওটা কিছু হবে না, মানে পাম্পের।
না
ঘরের মাটিতেও জল দিতে বলেছে যাতে মাটিটা বসে। এই ঘরটার নিচে পুরো জল দিয়ে দিই।
জানিস আরো হচ্ছে গিয়ে ইয়ে করতে হবে, মাটি কিন্তু আরো দিতে হবে।
হ্যাঁ মাটি আরো এক দু লরি দিতে হবে।
ওই ঢালাইটাই বেশি করে জল দে, ঢালাইটায়।
ঝাড়াই জল দেওয়া আছে।
হ্যাঁ দেখে দে,
জল থেকে বাঁচবো আমি ভিজেই গেছি। এই সামনের এই পাঁচিলটার মধ্যে হট করে দিয়ে দিয়েছি, এরকম ভাবে হট করে হাতটা সরে গেছে, পুরো ভিজে গেছি। তাই শরীরটা এখন ভালো আছে কি মুখটা এখন মুছে না, জল দেওয়া হয়ে গেছে অলমোস্ট। পানিটা দিতে পারছে না ভালোভাবে।
বন্ধ করে দিচ্ছি।
যা বন্ধ করে দে, যা যা যা। আজকের মতো জল দেওয়া কমপ্লিট। তবে এই এই পাশের ওয়ালগুলোতে জল দিতে পারিনি ভালোভাবে, পাইপটা ছোটো তো, ওটা পরে আটকে এদিকের ওয়ালগুলোতে দিয়ে দেবো। এগুলো ভেজে নিই যেমন সেরকম। গেছিলাম একটা গুঁড়ো দুধ আনতে আর একটা ব্লেড, নখগুলো বড় হয়ে গেছে, চিড়ে মুড়ি খাবো ওর জন্য গুঁড়ো দুধ দিয়ে চিড়ে মুড়িটা খেতে বেশ ভালো লাগে। বাবা ডাকছে, আর সাইকেলটা সারাতে যেতে হবে, সাইকেলটার কাজ করছে না, প্যাডেলের ওখানটা চেনটা আটকে গেছে। এই হচ্ছে আজকে সকালের জল জল খাবার, চিড়ে মুড়ি, গুঁড়ো দুধ আর একটু নুন নিয়েছি, চিনি নেই। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটু চা খাবো। চাটা খেলেই মাথাটা ছাড়বে, মাথাটা ধরে আছে। আর এবারে সাইকেলটা সারাতে যেতে হবে, মেন কাজ হচ্ছে গিয়ে ওইটা, চা খেয়ে সাইকেল সারাতে যাবো। সো এই ভ্লগটা এখানে আর বেশি বড় করছি, তারপর আমার একটু কাজও আছে, এটা পরের ভ্লগে দেখতে হবে। ভ্লগটা এখানে শেষ করছি। আর ভ্লগটা ভালো লাগলে লাইক করে দিও। শরীরটা একটু হালকা দুর্বল আছে, আর একটা ওষুধ খেলে ঠিক হয়ে যাবে। এই যে আমরা সবাই চা খেতে বসেছি, চা বিস্কুট আর মুড়ি, আর আমি তো চিড়ে মুড়ি খেয়েছি টিফিনে। সো আজকের এই ভ্লগটা এতটাই, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর বাড়িতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।